বিশ্ব ক্রিকেটে ফ্রাঞ্চাইজি ভিত্তিক লিগগুলোর দাপট বেড়েই চলেছে, আর এই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl. বিপুল পরিমাণ অর্থ, তারকা ক্রিকেটারদের উপস্থিতি এবং বিশ্বব্যাপী জনপ্রিয়তার কারণে ipl এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা বেশ কঠিন। তবে এবার সৌদি আরব বিশাল অঙ্কের বিনিয়োগ নিয়ে ipl কে চ্যালেঞ্জ জানাতে আসছে। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the age জানিয়েছে, অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য নীল ম্যাক্সওয়েল দীর্ঘদিন ধরে একটি নতুন টি-টোয়েন্টি লিগের পরিকল্পনা করছেন। সৌদি সরকারের রাষ্ট্রায়ত্ত ক্রীড়া বিনিয়োগকারী প্রতিষ্ঠান এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্ট এই লিগে প্রায় পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করতে যাচ্ছে। এই লিগ টেনিসের গ্র্যান্ড স্লাম কাঠামোর অনুকরণে তৈরি হবে, যেখানে বছর জুড়ে ভিন্ন চারটি দেশে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা রয়েছে। চূড়ান্ত পর্ব বা ফাইনাল সৌদি আরবেই অনুষ্ঠিত হতে পারে। শুধু পুরুষদের জন্য নয়, মেয়েদের ক্রিকেটের জন্যও আলাদা আসর আয়োজনের পরিকল্পনা করছে তারা। তবে এই লিগ বাস্তবায়ন করতে সৌদি ক্রিকেট কর্তৃপক্ষকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, কারণ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এবং বিভিন্ন দেশের বোর্ডগুলোর অনুমতি ছাড়া নতুন কোনো বৈশ্বিক লিগ আয়োজন করা সম্ভব নয়। বিশেষ করে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci যদি তাদের খেলোয়াড়দের এই লিগে খেলতে অনুমতি না দেয়, তাহলে এটি জনপ্রিয়তা অর্জনের সমস্যায় পড়তে পারে। এছাড়া আইসিসির সভাপতি জয় শাহর অনুমোদন পেলে তবেই লিগটি বাস্তবায়নের সম্ভাবনা বাড়বে। আইসিসির অনুমোদন পাওয়া গেলে ক্রিকেট অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড এবং অন্যান্য বড় ক্রিকেট খেলুড়ে দেশগুলোর সহায়তাও প্রয়োজন হবে। সৌদি আরবের ক্রীড়া বিনিয়োগের অন্যতম লক্ষ্য হল ক্রিকেটকে আরও বেশি বাণিজ্যিকভাবে লাভজনক করা এবং ভারতের বাইরে অন্যান্য দেশের ক্রিকেট বোর্ডগুলোকে আর্থিকভাবে সহায়তা দেওয়া। বর্তমানে ভারত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বাইরে বেশিরভাগ ক্রিকেট বোর্ড আর্থিক সংকটে ভুগছে। এই নতুন লিগ সেই সংকট থেকে উত্তরণের পথ দেখাতে পারে। অনেক আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছেন, সৌদি আরবের বিশাল অঙ্কের এই বিনিয়োগ ক্রীড়াঙ্গনে তাদের প্রভাব বিস্তারের অংশ। ফুটবল, গলফ, বক্সিং, টেনিস ও ফর্মুলা ওয়ান রেসলিং সহ বিভিন্ন খেলায় ইতোমধ্যে তাদের বিপুল পরিমাণ অর্থ ঢালছে। দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজন সত্ত্ব ইতোমধ্যে পেয়েছে সৌদি। এমনকি দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক আয়োজনের বিড করার পরিকল্পনাও রয়েছে তাদের। ipl ইতোমধ্যে বিশ্বের সবচেয়ে ধনী ও জনপ্রিয় ক্রিকেট লীগ হিসেবে নিজেদের অবস্থান সুসংহত করেছে। এর জনপ্রিয়তা ও আর্থিক শক্তির কারণে অন্য কোনো লিগ এখনও সেই উচ্চতায় পৌঁছাতে পারেনি। তবে সৌদির মতো বিশাল অর্থনৈতিক শক্তি নতুন টি-টোয়েন্টি লিগ আনলে ipl এর একচেটিয়া আধিপত্য কিছুটা হলেও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। সৌদি আরবের এই পরিকল্পনা সফল হলে ক্রিকেটের বাণিজ্যিকীকরণ আরও বৃদ্ধি পাবে এবং বিশ্ব ক্রিকেটে নতুন প্রতিযোগিতার আবহ তৈরি হবে।
তবে এটি বাস্তবায়নের জন্য আইসিসি এবং বিভিন্ন দেশের বোর্ডের অনুমতি পেতে সৌদি আরবকে দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে যেতে হবে।